আচ্ছা, তোমাদের মধ্যে থেকে একজন এনজিও থেকে পৌলমী আব্দুল্লাহ উনি এবং ওনার সঙ্গে সবাই মিলে আমরা আমাদের রিপ্রেজেন্টেটিভ হিসেবে ওনারা যে আমরা পরবর্তীকালে বলার সুযোগ থাকলে বলবো যে আজকের আজকের এই অনুষ্ঠানটা
আছে আছে আজকে অনুষ্ঠানে শুভ সূচনা করছেন আমাদের এটিএম আব্দুল্লাহ রনি। শুভ সূচনা করছেন আমাদের এটিএম আব্দুল্লাহ রনি মহাশয়। এরা খুব ওতপ্রোতভাবে উনি জড়িত। আর।
প্রথমে বললাম এই জিনিসটা সাবজেক্টটা আমি আজকে এখানে এসে আমন্ত্রণ পাওয়ার পরে বুঝলাম, ভালো লাগলো। আজকে আমাদের যারা এ এসেছিলেন, চিকিৎসা কর্মীরা এসেছিলেন, মহিলারা এসেছিলেন, আশা দিদিমণি বা আমাদের বিভিন্ন নার্সরা, নার্সদের যে এরা এসেছিলেন, গ্রুপ হেলথ স্টাফরা এসেছিলেন, আবার বিভিন্ন ক্ষেত্রে কাজ করা বিভিন্ন মানুষরা এসেছেন, আপনারা সাংবাদিকরা এসেছেন, আপনারাও তো সোশ্যাল ওয়ার্ক করেন, আপনারা সমাজের ভালো মন্দ দিকটা তো তুলে ধরেন মানুষকে সচেতন করার জন্য। সুতরাং এই যে এই সোশ্যাল ওয়ার্ক ডেটা, আমার মনে হয় আমরা যারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে কাজ করি, আমাদের সকলের একটা দিন করে নিজের নিজের ক্ষেত্রে নিজেদের সহকর্মীদের নিয়ে আমরা পালন করতে পারি। তাতে আমাদের মধ্যে কাজ করার যেমন উদ্যোগ বাড়বে, পরস্পরের মধ্যে আস্থা, বিশ্বাস, দৃঢ়তা সেটা আরও বাড়বে।
এর উদ্দেশ্য হচ্ছে আমরা যে কাজটা সামাজিকভাবে বিভিন্ন স্তরে যারা আমরা কাজ করি তাদের মধ্যে একটা সচেতনতা আনা এবং তাদের মধ্যে একটা জাগরণ আনা যে আমরা যে কাজটা করছি আলটিমেটলি সে কাজটা হচ্ছে সামাজিক কাজ করছি, সমাজের জন্যে কাজ করছি। সর্ব সেক্টরের মানুষই আমরা সমাজকর্মী এবং আমাদের কাজটা হচ্ছে সামাজিক কাজ, সোশ্যাল ওয়ার্ক। তো এই ভাবনাটা, এই ধারণাটা নিজেদের মধ্যে যাতে গ্রো করে এবং তার দ্বারা আমাদের যে কাজের কাজের প্রতি একটা ভালোবাসা এবং দায়বদ্ধতা জন্মায়, সেই কারণে আমরা এর একটা সাস্টেনেবিলিটির জন্যে একটা সচেতনমূলক বা অনুষ্ঠান এটা আমরা সোশ্যাল ওয়ার্ক। যেমন আমার শেঠবাগান মহিলা সংঘ, আমরা সমাজের যে কাজ করি, অ্যান্টি হিউম্যান ট্রাফিকিংয়ের কাজ করি।
আমরা যখন ছোট থেকে বড় হই বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানের মাধ্যমে বা সামাজিক যে মানুষের সাথে মিশতে মিশতে মনে হয় অনেক সমস্যায় আমরা একে অপরের থেকে অনেক পিছিয়ে যাই বা সমস্যায় জর্জরিত হয়ে যাই। তো সেক্ষেত্রে একে অপরের সাপোর্টিভ হওয়া ভীষণ জরুরি। তো সেটা যেন আজকে দীর্ঘ বছর ধরে আমরা যে সমাজকর্মী হিসেবে কাজগুলো করছি কমিউনিটিতে, সেই কমিউনিটির মানুষের পাশাপাশি সাথে তাদেরকে উদ্বুদ্ধ করা এবং তাদেরকে সুন্দর পরিবেশ এবং সামাজিক কর্মক্ষেত্রে নিয়ে মানে ওদেরকে সাপোর্ট করা। তো এই জায়গা থেকে আমি ছোট করেই বলছি, আমাদের বিভিন্ন কাজ আমরা শেঠবাগান মহিলা সংঘ থেকে করে এসেছি, যেটা দাদা একটু আগেই বলছিলেন রিহ্যাবিলিটেশন প্রসেসিং, বিভিন্ন পুনর্বাসন এর মধ্যে দিয়ে আমরা সমস্ত নাগরিকদের বা যারা ভায়োলেন্সের শিকার তাদেরকে আনানোর চেষ্টা করছি যাতে তারা প্রপার রিহ্যাব হতে পারে। তো এটা যেন আমাদের মনের মধ্যে সাথে সাথে যেন রক্তে মিশে গেছে, আমরা একজন সমাজকর্মী, আমরা গর্ববোধ করি।
আমি জেসমিন বিশ্বাস, শেঠবাগান মহিলা সংঘের বিজয়িনী কালেকটিভের লিডার। আমরা যে কাজটা করছি সোশ্যাল ওয়ার্ক, সোশ্যাল ওয়ার্কমূলক কাজ, সেটা শুধুমাত্র যে আজকের জন্যই সেটা করছি সেটা নয়, আমরা কিন্তু কাজটাই প্রতিনিয়ত এইভাবেই করে যাচ্ছি সমাজের সমাজসেবামূলক কাজ, যাতে সমাজ মানে মানে সমাজের প্রতিরোধ করতে পারি আমরা বিভিন্ন বিষয়ের উপর, যেমন বাল্যবিবাহ, শিশু শ্রম, শিশু পাচার থেকে শুরু করে সমস্ত বিষয়। তো আমরা এইভাবেই প্রতিনিয়ত কাজ করব, আগামী দিনেও করতে থাকব এই সমাজসেবামূলক কাজ, যাতে আমরা আমাদের সমাজটাকে বিশুদ্ধভাবে গড়ে তুলতে পারি। সেটা যেটা আমরা বাড়িতে বাড়িতে করছি সেটা আমরা অ্যাওয়ারনেসের মাধ্যমে আমরা কমিউনিটিতে করছি, অ্যাডোলেসেন্ট গ্রুপ ক্রিয়েট করে তাদের তাদের মাধ্যমে সচেতন বাড়াচ্ছি। আবার আমরা অ্যাডোলেসেন্ট পিরিয়ড যারা স্কুল মানে ক্লাস এইট থেকে শুরু করে ইলেভেন টুয়েলভ পর্যন্ত স্টুডেন্টদের মানে ছেলে মেয়ে বোধ সবাইকে আমরা সচেতনতার মাধ্যমে অ্যাওয়ার করছি, যাতে মানে আমাদের সমাজ থেকে পাচার মুক্ত হয়।
এখান থেকে
আমরা মানে যারা পাচার হয়ে যাচ্ছে তার তাদেরকে ফিরিয়ে এনে তাদেরকে কাউন্সেলিংয়ের মাধ্যমে তাদের সচেতন করছি সেই সব মানে পরিবারকে, সীমান্তবর্তী এলাকা, সুন্দরবন সমস্ত দিকে।
সীমান্ত থেকে সুন্দরবন সুন্দরবন।
শুধুমাত্র সুন্দরবন কেন, সুন্দরবন থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, প্রতিটি গ্রামে প্রতিটি জেলায় আমরা এই ধরনের কাজ করে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম জেসমিন বিশ্বাস।